বুড়িমা বুড়িমা, কোনটা বলো তো? ও কি রয়েছে যেন করছি?
ভাইজান নিয়ে আসছে।
এই বোঝা মাথা নিয়ে কোথা যাও বলো না, এটা তো। আচ্ছা। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, এই বোঝা মাথা নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথা নিয়ে কোথা যাও বলো না। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা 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 শোনো বুড়িমা, এই বোঝাও মাথা নিয়ে কোথা যাও বলো না, এই বোঝাও মাথা নিয়ে কোথা যাও বলো না। বুড়িমা বলিল শোনো বাচ্চা ছেলে, এসেছে মুহাম্মদ চলে তার ভয়ে, ছেলের মনেতে নেই মায়া মমতা, না পড়লে কালেমা কেটে নেবে গলা। আমি এক অসহায় নাই স্বামী ছেলে কন্যা, আমি এক অসহায় নেই স্বামী ছেলে কন্যা, গেছে চলে সকলে সঙ্গে কেউ নিল না, গেছে চলে সকলে সঙ্গে কেউ নিল না। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, এই বোঝাও মাথা নিয়ে কোথা যাও বলো না, এই বোঝাও মাথা নিয়ে কোথা যাও বলো না। এটা ঘটনামূলক গজল হয়, মুখস্থ নেই আমার, এই পর্যন্ত ছিল। হ্যাঁ, বলা হয়নি তো গজলটা বলা হয় না।
খুব সুন্দর গজল শুনে ভাইজানকে কমিটির সদস্য।
যাই হোক, সত্যি গাবার মতো ভাই পরিস্থিতি নেই ভাই, তারপরেও বলছি, যেহেতু আপনারা সত্যিকারের ভালোবাসা দিয়েছেন বলেই বলছি। মানে অবস্থা খুব খারাপ, নাকে মুখে উঠে যাচ্ছে, তারপরেও যেহেতু হ্যাঁ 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 কি নিয়ে মেয়েদের নিয়ে বলেছি তো, জান্নাতি হতে চাও বলেছি, হ্যাঁ বলেছি তো।
মেয়েদের পর্দা নিয়েই বলেছি, ওটা পর্দা করবে কি করে? এদিকে একটা মদ্দালোকদের তো মদ্দালোক হতেই হবে। না না, আর এখন কমিটি নিয়ে ছোট করে বলছি, ঠিক আছে, এটাই বলেই শেষ করছে ভাই। আবার হবে ইনশাল্লাহ, আল্লাহ চাইলে আবার হবে।
আপনার গজল শুনে এই জলসা গজলের কমিটির ছেলে ওমর ফারুক গাজী ভাইজানকে 25 টাকা উপহার দিল। ভাইজান নিন।
দাঁড়াও দাঁড়াও, তুমি বসো এখানটা, দেরি আছে তোমার, আখিরে দোয়া হবে তোমার দিয়ে।
হ্যাঁ দাদা,
ভাই শেষ করে দেবে? হ্যাঁ হ্যাঁ। ভাইয়ের আগে শোনো, হ্যাঁ মেয়েরা, আচ্ছা একটা আবু আনসারে দিয়ে দিই, দিয়ে ভাইজান শেষ করে দেবে।
Hello check, hello hello.